আইপিএল নাম কাটলেও পিএসএল এ বাংলাদেশি ভাই মুস্তাফিজকে পাকিস্তানিরা স্বাগত জানাতে পারলে খুশি হবে। এদিকে ভারত পাকিস্তান ও বাংলাদেশের সাথে একই ধরনের নোংরা রাজনীতি করেছে বলে জানিয়েছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক। চারদিক থেকে বাংলাদেশিরা পাচ্ছেন প্রশংসা, আর নিজ দেশেই নিন্দা কুড়াচ্ছে ভারত। আরও শুনুন প্রতিবেদনায়।
মুস্তাফিজের নাম আইপিএল থেকে সরিয়ে নেওয়ার পর ভারতীয় ক্রিকেট বোর্ডকে ধুয়ে দিয়েছেন অনেক ভারতীয় ক্রিকেটাররাই। ভারতের বিশ্বকাপ জয়ী ক্রিকেটারও বলেছেন এটি লজ্জাকর। এদিকে এই সুযোগে বাংলাদেশিদের আপন করে নিচ্ছে পাক ক্রিকেটাররা। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ফিজের ছবি দিয়ে পাক ক্রিকেটার সালমান লিখেছেন, যদি একজন বাংলাদেশিকে নিষিদ্ধ করে ভারত খুশি হয় হতে দিন, আমরা পাকিস্তানিরা আমাদের বাংলাদেশি ভাইকে পিএসএল এ স্বাগত জানাতে পারলে খুশি হব। ভারতের উগ্র হিন্দুত্ববাদী রাজনৈতিক ও ধর্মীয় নেতাদের দাবির মুখে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে। ফিজকে ছেড়ে দিতে কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দিয়েছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। এর আগে দুবাইয়ে অনুষ্ঠিত আইপিএল নিলামে আগ্রহের শীর্ষে ছিলেন Mustafizur Rahman. Delhi Capitals, Chennai Super Kings ও কলকাতা নাইট রাইডার্সের মধ্যে লড়াই শেষে নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজকে দলে ভেড়ায় কলকাতা, যা আইপিএলে কোনো বাংলাদেশি খেলোয়াড়ের মধ্যে সর্বোচ্চ পারিশ্রমিক। বিপিএলে পাকিস্তানি ধারাভাষ্যকার রমিজ রাজাও সাবেক এই পাক অধিনায়ক বলেন, ফিজের সাথে যা হয়েছে তা অন্যায় ও দুঃখজনক। পাকিস্তানের সাথেও এমন করেছে ভারত। এছাড়াও বিশ্বজুড়েই ভারতের নিন্দা জানাচ্ছে এই ব্যাপারে, আর প্রশংসা হচ্ছে বাংলাদেশের সাহসী সিদ্ধান্তের।